আলাইকুম। আজকে প্রচুর কুয়াশা, তো কুয়াশার মাঝে আলু ছিঁচতে আসলাম, যেহেতু মোটর চালু হয়েছে, ডিপ চালু হয়েছে এখানে। তো সেক্ষেত্রে খবর দিয়েছিল যে আলু ছিঁচতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু সবাই ছিঁচে যাচ্ছে, চলে আসলাম আলু ছিঁচার জন্য। তো দেখেন গাছ, এটা হলো দ্বিতীয় সেচ, এটা দ্বিতীয় সেচ দেওয়া হচ্ছে জমিতে। এটা স্টিক আলু, যে গাছ মাশাল্লাহ উঠছে। তো এই সিসা দিয়ে ইনশাল্লাহ বান্দা দেওয়া হবে। পানি একেবারে হালকা করে দেওয়া হয়েছে। এবং গত সিসাতে এই খুঁটোগুলোতে পানি কম হয়েছিল, তো তারপরেও গাছ মাশাল্লাহ এদিকে উঠছে, কিন্তু ওদিকে পানি একটু বেশি হয়েছিল, মোটামুটি ভালো ছিল, এই জন্য গাছ ওদিকে আরও বেশি ভালো হয়েছে। তো এদিকে একটু করে পানি ধরিয়ে দিলাম। তো এগুলো যদি বিকেলবেলা যদি আসি তো দেখা যাবে যেগুলো পানি সব পানিগুলো ডাবে গেছে। এটা আলু জাত স্টিক বিআইডিসি, অন্য কোনো কোম্পানি না। বিআইডিসি যেহেতু আলু অন্য কোনো কোম্পানির আলু পাই নাই, সেক্ষেত্রে আমি বিআইডিসি লাগাইছিলাম, বিআইডিসি স্টিক নিছি, বিআইডিসি স্টিকটা লাগাইছি। গাছ আলহামদুলিল্লাহ ভালোই উঠছে। এখন দেখা যাক আল্লাহ পাক কতদূর কী রাখে। আর এটাতে আমি প্রথমে স্প্রে কী দিই অবশ্যই আপনাদেরকে জানাবো। তো প্রথমে স্প্রেটা কী দিচ্ছে, এখন তো স্প্রে দেবো না, আরও দেরি আছে। আলু বান্দা দেওয়ার পরে স্প্রে দেওয়া শুরু করব ইনশাল্লাহ। ইনশাল্লাহুল আজিজ, আল্লাহ যদি বেঁচে রাখে দেখা যাক কতদূর কী হয়। আর যতটুকু আমি যে ফসলগুলো ফালাই তো সেগুলাই আপনাদেরকে দেখানোর বা চেষ্টা করি। আসলে আমি প্রফেশনাল কোনো ভিডিও করি না, যেটা আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকি যে আমি কোনো প্রফেশনাল ভিডিও করি না। দেখতেছেন অনেক কুয়াশা। আর যে জমিটাতে আমি সেচতে আসছি এটা হলো 5 শতাংশ জমি। আর এমন সময় সেচতে আসলাম, সেখানে আজকে কারেন্টটা চলে গেল। তো যাই হোক, টেনে টুনে অনেক আমার জমিটা হয়ে যাবে, হয়ে গেছে একটা কাপ, আর অল্প একটু সাইড বাকি আছে। তো ইনশাল্লাহ যে পানি গড়তেছে এটা হলেও মনে হয় সাইডটাও হয়ে যাবে ইনশাল্লাহ। এই যেটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। সাইড একটু গেলে পরেই আমার জমিটা সিঁচাটা হয়ে যাবে। ফজরের নামাজের পরে আসছি জমিতে, আরেকটা সিঁচলাম। সিঁচার পরে এদিকে দেখলাম যে সব জমি প্রায় সিঁচা শেষের দিকে, তো এই জন্য করে এটাও সিঁচতে আসলাম। আমাদের এলাকায় যেগুলো আগুর আলু যেগুলো হয়েছে সেগুলো বান্ধা হয়ে গেছে। তো এগুলো দেখা যাচ্ছে যে 1 থেকে 1.5 মাসের মধ্যে আলুগুলো উঠাই ফেলবে একবারে।
এগুলো আগামী সিজনে বান্দা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আলুর অবস্থা। আর এখন মাঠে যে দেখতেছেন পুরো সব আলুই এরকম সেম, এগুলো প্রায় একসাথে লাগানো। আর যেগুলো আগুর আলু সেগুলো তো বান্দা দিয়ে দিছে একবারে। এগুলো দেখা যাচ্ছে 1 থেকে 1.5 মাসের মধ্যে, 1.5 মাস পর হয়তো উঠায় ফেলবে আলু, নতুন বাজার ধরবে আলুর। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।